নমস্কার বন্ধুরা, প্রাণকথা চ্যানেলের পক্ষ থেকে আমি সুদীপ্ত আর তোমাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন। সো বন্ধুরা, আমরা চলে এসেছি আজকের সুন্দরবনের রায়দিঘি হয়ে কঙ্কনদিঘিতে। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে যে মন্দিরটার দর্শন করাতে চলেছি, তো এই মন্দিরটা এক হাজার পঞ্চাশ বছরের পুরনো একটা শিব মন্দির। যে মন্দিরটা যুগ যুগ ধরে দেবত্ব, ধন, ঐশ্বর্য এই মন্দিরে সঞ্চিত রাখা হয়েছিল। তো সেই ধন ঐশ্বর্যের লোভে একে একে আরকান অঞ্চলের মগ জলদস্যু থেকে শুরু করে পর্তুগিজ জলদস্যুরা মণি নদীর পথ ধরে এই কঙ্কনদিঘির পূর্ব প্রান্তে আসতেন এবং এখান থেকে তারা সেই স্বর্ণ মুদ্রা থেকে শুরু করে বিভিন্ন ধন ঐশ্বর্য তারা লুট করে নিয়ে গিয়েছিলেন। তো সেই বহু স্মৃতি নিয়ে আজও সেই মন্দিরটি এখানে আছে। তো মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ করছি। তো এখান থেকে আমরা দেখা পাচ্ছি যে ধুধু করছে যে মাঠ, এই মাঠ এক সময় জঙ্গলে ভরা ছিল। সময়ের সাথে সাথে আজ এখানে চারিদিকে বসতি স্থাপন হয়েছে। তো বন্ধুরা, এই যে মন্দির, এই মন্দিরে আসার জন্য শিয়ালদা থেকে যেসব ট্রেন নামখানা আসছে বা লক্ষ্মীকান্তপুর আসছে, সেই ট্রেনে মথুরাপুর স্টেশন নামতে হবে। তারপর মথুরাপুর স্টেশন থেকে বাস বা অটোতে রায়দিঘিতে আসতে হবে। আবার রায়দিঘি নেমে রায়দিঘিতে বিভিন্ন টোটো বা অটোতে এই জটার মন্দিরের নাম বললে নিয়ে আসবে। তো বন্ধুরা, এই যে জটার মন্দির, এখানে বহু স্মৃতি জড়িয়ে রয়েছে, যেখানে কিনা যুদ্ধ, ক্ষমতা, লোভ, প্রতিহিংসা, ভক্তি, বিশ্বাস, আস্থা, গুপ্তধন, লৌকিক অলৌকিক নানান ঘটনাকে সাক্ষী নিয়ে এই মন্দির দাঁড়িয়ে রয়েছে। তো মন্দিরটির নাম হলো জটার দেউল। নশো ষাট খ্রিস্টাব্দে পাল বংশের নবম রাজা দ্বিতীয় বিগ্রহপাল তখন রাজত্ব করছিলেন অঙ্গ রাঢ় গৌড়বঙ্গের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে। তো সেই সময় পাল বংশের অধীনস্থ অন্যতম রাজা শ্রীচন্দ্রের প্রথম পুত্র জয়চন্দ্র এই মন্দিরটি নশো পঁচাত্তর খ্রিস্টাব্দে নির্মাণ করেন। তো তিনি রাজা হওয়ার বহু পূর্বে মারা যান, তাই রাজা জয়চন্দ্র সেভাবে ইতিহাসে চর্চিত নন। তো জয়চন্দ্রের কনিষ্ঠ ভ্রাতা কল্যাণচন্দ্র তিনি হয়েছিলেন চন্দ্রবংশের চতুর্থ রাজা। তো এই চতুর্থ বংশের রাজারা প্রথম দিকে শিবভক্ত ছিলেন বা শৈব ছিলেন, পরে শৈব থেকে তারা বৌদ্ধ হয়েছিলেন। তো শ্রীচন্দ্রের একজন বংশধর লরহচন্দ্র তার সময় আবার বৌদ্ধ থেকে শৈব ধর্মে চলে আসেন। তো ঠিক এই সময় চোল বংশের রাজেন্দ্র চোল জটার দেউল আক্রমণ করেন। অনেকটা অংশ সেই সময় বিনষ্ট হয়ে যায়। তো এই মন্দিরের ভিতরে যে নটরাজ শিব মূর্তি ছিল তা তিনি তুলে নিয়ে যান এবং দক্ষিণ ভারতের মন্দিরে গিয়ে তিনি স্থাপন করেন। প্রখ্যাত ইতিহাসবিদ সতীশচন্দ্র মিত্র তার যশোর খুলনা গ্রন্থে উল্লেখ করেন যে এই যে মন্দিরটি, এই মন্দিরটি তৈরি করেছিলেন রাজা প্রতাপাদিত্য। রাজা প্রতাপাদিত্য তার বিজয়স্তম্ভ হিসাবে এই মন্দিরটি তৈরি করেছিলেন পনেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে, তৎকালীন বঙ্গদেশ আক্রমণকারী মোগল সেনাবাহিনীকে প্রতিহত করার জন্য। প্রতাপাদিত্য যশোর ও তার পার্শ্ববর্তী বিভিন্ন অঞ্চলে বিজয়স্তম্ভ নির্মাণ করেন। তার মধ্যে এই জটার দেউল অন্যতম। কিন্তু আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে এই মন্দিরের নিকটে পাওয়া একটি তাম্রশাসন থেকে উক্ত সতীশচন্দ্রের যে ধারণা তা সম্পূর্ণরূপে ভুল প্রমাণিত হয়। রাজা জয়চন্দ্রই এই শিব মন্দিরটি নির্মাণ করেছিলেন, সেটা সঠিক। বন্ধুরা, এই যে জটার মন্দির, এই জটার মন্দির বা জটার দেউল মন্দিরটি উত্তর ভারতের যে নির্মাণ শৈলী, সেই উত্তর মানে উত্তর ভারতে আমরা গেলে যেমনটি দেখি, তো ঠিক সেই উত্তর ভারতের নির্মাণ শৈলীর আদলে এই মন্দিরটি তৈরি। তো আমরা দেখা পাবো যে এই মন্দিরটির যে ইট দিয়ে তৈরি করা হয়েছে, ইটগুলো সরু সরু এবং এক হাজার পঞ্চাশ বছরের পুরনো হয়েও সেই ইটগুলো একই রকম থেকে গেছে আজও। যেখানে আমরা দেখা পাই কি না আজকের অত্যাধুনিক যুগে মাত্র চল্লিশ পঞ্চাশ বছরের যে ভবন তা ভেঙে পড়তে আমরা হামেশাই দেখি, সেখানে এক হাজার পঞ্চাশ বছরের পুরনো হয়েও এবং বহু ঘাত প্রতিঘাত সহ্য করেও মন্দিরটি আজও একইভাবে দাঁড়িয়ে আছে। এই মন্দিরটি এক শিখর বিশিষ্ট, উচ্চতায় একশো ফুট আর পরিধিতে পঁয়ত্রিশ ফুটেরও বেশি। মন্দিরটিতে তিনটি অংশ পরিলক্ষিত হয়। প্রথম অংশ দেবতার গর্ভগৃহ, যাকে বলা হয় দ্বিমান। দ্বিতীয় অংশ জগমহল, এটি হলো ভক্তদের সভাকক্ষ। এবং তৃতীয় অংশ নাট মন্দির, এখানে যে ভক্ত সাধারণ আসতো তাদের নাচ গানের আসর বসা হতো এবং তাদের শান্তি জল বিতরণ করা হতো। বন্ধুরা, আমরা এখানে লক্ষ্য করছি যে মন্দিরটি তৈরি করা হয়েছে, কিন্তু মন্দিরটিতে সিমেন্ট ব্যবহার করা হয়নি। তৎকালীন সময়ে গঙ্গার মাটি, চুন এবং গাছের পচনশীল জৈব দিয়ে মন্দিরটি তৎকালীন সময়ে বানানো হয়েছিল।
বহু ঘাত প্রতিঘাত প্রতিকূল অবস্থার সম্মুখীন হয়েও আজও মাথা উঁচু করে এই জটার দেউল দাঁড়িয়ে আছে। তো সেই মন্দিরটি দেখার জন্য সুদূর কলকাতা থেকে শুরু করে দেশের বাইরে থেকেও বহু পুণ্যার্থী, বহু পর্যটক এখানে ভিড় করে থাকেন সারা বছর। বিশেষত শীতকালে আমরা দেখা পাই এই যে মন্দিরটি, মন্দিরটির পাশে যে ধুধু করছে যে মাঠ, সেই মাঠে বহু মানুষ আসেন পিকনিক করতে। এছাড়াও এখানে মেলা বসে এবং ঘোড়া দৌড় হয়, যা বহু প্রাচীন সময় থেকে প্রত্যেক বছর সাড়ম্বরে পালিত হয়ে আসছে। তো আমরা দেখা পাচ্ছি এখানে মানুষজন পুজো দিচ্ছেন। তো আমরা যে মন্দিরের সামনে যে অংশটি দেখা পাচ্ছি, বহু বছর পূর্বে এখানে এটি মাটির তলায় ছিল। তো প্রত্নতত্ত্ববিদরা এসছিলেন, এসে তারা এই সামনের অংশটি যে মাটি, সেই মাটি খনন করে এই সামনের অংশটি বের করেন। তো এই যে জটার দেউল, এই জটার দেউলের আশপাশ যেসব গ্রাম রয়েছে, তো সেই গ্রামগুলিতে অনেক সময় মাটির খনন কার্য চালাবার জন্য জেসিবি মেশিন ব্যবহার করা হয়। তো সেই জেসিবি মেশিন দিয়ে যখন মাটি খনন কার্য চালানো হয়, তো তখন সেই মাটির তলা থেকে বহু প্রাচীনকালের বিভিন্ন মূর্তি থেকে শুরু করে বিভিন্ন অষ্টধাতুর বিভিন্ন মূর্তি, বিভিন্ন নামি দামি জিনিস পাওয়া গিয়েছে, যেগুলো প্রত্নতাত্ত্বিকবিদরা এসে নিয়ে গেছেন। তো বন্ধুরা, তোমরা অবশ্যই এখানে আসতে পারো তোমাদের সময় সুযোগ বুঝে, কেন কি হাজার বছরের পুরনো যে মন্দির, সেই মন্দিরের যে সৌন্দর্য, যা বহু ইতিহাসকে সাক্ষী করে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, তো সেই মন্দির দেখার যাতে সবার সৌভাগ্য হয়। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা অবশ্যই তোমাদের বিভিন্ন গ্রুপ থেকে শুরু করে তোমার তোমাদের যে বন্ধু সার্কেল আছে সবার মধ্যে শেয়ার করে দিও, যাতে সবাই দেখতে পারে। আমরা যে মাঠগুলো দেখা পাচ্ছি পাশে ধুধু করছে, এখন এখানে ধানের চাষ করা হয়। একটা সময় এখানে জঙ্গল ছিল। অসম্ভব সুন্দর পরিবেশ। বন্ধুরা, এই মন্দিরের মাথায় কিন্তু একটা সময় বহু মূল্যবান স্বর্ণ কলসি ছিল।
আজ থেকে আটষট্টি, মাফ করবেন, একশো আটষট্টি বছরের আগের ঘটনা। তৎকালীন আঞ্চলিক জেলাগুলিতে রাজস্ব আদায়ের কালেক্টর নিযুক্ত ছিলেন স্মিথ সাহেব। তিনি কামান দিয়ে এই মন্দিরের চূড়া থেকে সেই স্বর্ণ কলসিটি নামানোর চেষ্টা করেছিলেন। এই মন্দিরের সামনে হাজার হাজার মানুষ সেখানে ছিলেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তিনি এতটাই বোকামি করেছিলেন যে কামানের আঘাতে সেই স্বর্ণ যে কলসিটি, সেই স্বর্ণ কলসিটি অপর প্রান্তের যে জঙ্গল, সেই জঙ্গলের হয়তো নদীতে গিয়ে পড়েছিল, যা আর খুঁজে পাওয়া যায়নি। তো তাই সেই অপর প্রান্তের জঙ্গলের পার্শ্ববর্তী যে জায়গা, যে গ্রাম, তার নাম হয় সোনাঠিকারি। সো বন্ধুরা, যারা সুদূর কলকাতা থেকে শুরু করে পশ্চিমবাংলার অন্যান্য জেলা থেকে যারা সুন্দরবন বেড়াতে আসেন এবং সাথে এই যে হাজার বছরেরও বেশি পুরনো জটার দেউল দর্শন করতে আসেন, তো তাদের জন্য থাকার জন্য, যেহেতু তারা অনেক দূর থেকে আসেন, তো তাদের থাকার জন্য রায়দিঘি যে বাজার, সেই রায়দিঘি বাজারে বেশ কয়েকটা আবাসিক হোটেল আছে। তো যারা নতুন আসতে চাইছো এবং এই যে হাজার বছরেরও বেশি পুরনো যে জটার দেউল বা মন্দির দর্শন করতে চাইছো, তো তারা অবশ্যই চলে আসতে পারো এখানে। আসার ঠিকানা হলো শিয়ালদা থেকে যেসব নামখানাগামী ট্রেন আসছে, তো সেই ট্রেনে মথুরাপুর নামতে হবে। তো মথুরাপুর স্টেশন থেকে বাস বা টেকার অটো, যে কোনো গাড়িতে রায়দিঘি বাজার। তো সেই রায়দিঘি বাজার থেকে সেখানে থাকার জন্য হোটেল আছে এবং সেখান থেকে টোটোতে বা অটোতে এই জটার দেউল মন্দিরে আসা যায়। সো বন্ধুরা, যারা নতুন ভিডিওটা দেখছো, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কেন কি তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।